इसके लिए हमारी एक्सटर्नल अफेयर्स मिनिस्ट्री है हमारी एक्सटर्नल अफेयर्स मिनिस्टर है प्राइम मिनिस्टर है वो देख रहा है इसमें हम लोग का टिप्पणी करने का कोई जरूरत नहीं है देखिए हम लोग बाहरी देश के बारे में इस तरीके से टिप्पणी नहीं करतेमसी का एक एम एल ए जो आईपीएस था हुमाइन कोबीर आपने सोशल मीडिया पोर्टल में दिया है जो भारत में भी चाहिए ये लोग का मकसद देख लीजिए हम लोग इतना घटिया बात नहीं बोलते ऐसा यार घोषणा एसआईआर जब घोषणा হবে আজকে বড় মিটিং আছে দিল্লিতে সবাই যাবেন সিও দেখুন তাহলে এসআইআর এর গাইডলাইন বের হবে বিএলএ টু দের কাজ শুরু হবে সেখানে হবে এখানে তো সবাই আগ্ৰান্ত হবে এখানে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি যে পি আক্রান্ত হয় কেন্দ্রীয় মন্ত্রীরা আক্রান্ত হয় এলোপির গাড়িতে পেট্রোল দেওয়া হয় এবং সাথে সাথে এখানে সিবিআই আক্রান্ত হয়েছে ইডি আক্রান্ত হয়েছে এনআইএ আক্রান্ত হয়েছে ইনকাম ট্যাক্সের অফিসাররা আক্রান্ত হয়েছে সেন্ট্রাল ফোর্স আক্রান্ত হয়েছে পুলিশেরা কখনো টেবিলের তলায় ঢুকে কখনো সাটার নামায়

আমলকা টিপ্পণী করে না একা কোন জরুর দিই নেপাল সীমান্তে পশ্চিমবঙ্গের যে জেলা রয়েছে নেপাল সীমান্তে পশ্চিম সেই সব জেলার মানুষের জন্য কি আমাদের ভারতবর্ষে খুব শক্তিশালী গণতান্ত্রিক একটি ব্যবস্থা আছে পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক ব্যবস্থা এবং অত্যন্ত শক্তিশালী প্রধানমন্ত্রী আছেন যার জনপ্রিয়তা বিশ্বে এক নম্বর এবং জয়শঙ্করজির মতো একজন এমিনেন্ট অত্যন্ত দক্ষ

આઈપીએસ આપણે જેટલી તૃણમૂલ